Srisriঠাকুর বলেছিলেন, আমি তো যন্ত্র মাত্র, যে যেমন বাজাবে সে সেইরূপই শব্দ পাবে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ ও আশ্রিত শ্রী শুভময় দত্ত মহাশয় তার রচিত শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব প্রসঙ্গ ও অমৃতবাণীতে যে ঘটনার উল্লেখ করেছেন তা এইরূপ। যেদিন শ্রী শ্রী ঠাকুর কৃপা করে আমাকে দীক্ষা দিয়েছিলেন, সেই দিন বিকালবেলা তৎকালীন নোয়াখালী জেলা স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, যিনি যোগশাস্ত্র আদিতে ক্রিয়াকাণ্ডে যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন বলে মনে মনে অত্যন্ত অভিমানী ছিলেন, তিনি ঠাকুরের শাস্ত্রজ্ঞান ও ক্রিয়াকর্মাদি বিষয়ে পারদর্শিতা পরীক্ষা করতে গিয়েছিলেন। কিছুক্ষণ কতকগুলো প্রশ্ন করে ও তদ্বিষয়ে আলোচনা করে যে উত্তর পেলেন, তাতে তিনি মনে মনে ভাবলেন যে ঠাকুরের শাস্ত্রজ্ঞান নেই বললেও অত্যুক্তি হয় না। তত্রাচ পরের দিন গিয়ে যোগশাস্ত্র ও ক্রিয়াকর্মাদি সম্পর্কে তার কতকগুলো অত্যন্ত কঠিন ও অবোধ্য বিষয় সন্দেহ নিরসনের জন্য জিজ্ঞাসু হয়ে ঠাকুরকে প্রশ্ন করলে শ্রী শ্রী ঠাকুর জলের মতো অতি সহজভাবে সমস্ত বুঝিয়ে দিলেন। ওই উত্তরে তিনি বিস্মিত ও মুগ্ধ হয়ে পূর্বদিন ঠাকুরকে ভুল বুঝেছিলেন বলে বারংবার ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। ঠাকুর তখন অতি বিনয়ের সহিত বললেন, আপনি তো কোনো অপরাধ করেননি, আমি তো যন্ত্র মাত্র, যে যেমন বাজাবে সে সেইরূপই শব্দ পাবে। এই আলোচনার একটু পরেই আমি তথায় উপস্থিত হয়েছিলাম। এই ঘটনার পাঁচ সাত দিন পরেই ওই ভদ্রলোকটির সঙ্গে বিকেলবেলা নদীর ধারে বেড়াবার সময় আমার দেখা হলো। তিনি বললেন, আহা, কত বড় একজন মহাপুরুষ নোয়াখালী থেকে চলে গেলেন, কিন্তু নোয়াখালীর লোক তাকে চিনল না। আজকাল লোকালয়ে এইরূপ শক্তিশালী মহাপুরুষ দেখা যায় না। আমি বললাম, আপনি কার কথা বলছেন? তিনি উত্তর করলেন, বসুদের বাসায় আপনি সেদিন তার নিকট বসেছিলেন। আমি যদিও উল্লিখিত শেষ দিনের ঘটনার পূর্বদিন তাহারই অপার কৃপায় দীক্ষিত হয়েছিলাম, সে কথা প্রকাশ না করে জিজ্ঞাসা করলাম, আপনি তাহাতে কি দেখেছিলেন? উত্তরে তিনি উপরোক্ত আলোচনার বিষয় উল্লেখ করে বললেন, ঠাকুর অনিমা লঘিমা আদি অষ্টসিদ্ধি এবং অন্যান্য কল্পনাতীত শক্তির অধিকারী। তিনি ইচ্ছা করলে চারিদিকে ইটের দেওয়ালে ঘেরা বন্ধ দরজার ঘর হতে বাহির হয়ে যেতে পারেন। তিনি ঐরূপ আরও অনেক কথাই বললেন এবং আমি ভিতরে ভিতরে তার অজ্ঞাতে আনন্দে আপ্লুত হতে লাগলাম।
জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।